ভিডিওতে যে বিধ্বস্ত ফ্ল্যাটটি দেখছেন, সেখানে ছিল ইরানের নিহত শীর্ষ সামরিক নেতার অবস্থান। বুঝতেই পারছেন কেমন ঘিরে থাকার কথা কঠোর নিরাপত্তার চাদরে। আর তা ছিলও বটে, কিন্তু ইসরায়েলের আধুনিক প্রযুক্তির দানবের সামনে সেই নিরাপত্তা যেন মুহূর্তেই হয়ে গেল ফিকে। বলা হচ্ছে, প্রায় ২,০০০ কিলোমিটার দূর থেকে টার্গেট করা হয়েছিল তাকে, যেখানে ভুল হয়নি এক চুলও, আঘাত লাগেনি অন্য কোনো ফ্ল্যাটেও। একবার ভাবুন, কতটা নিখুঁত প্রযুক্তি, কতটা সূক্ষ্ম পরিকল্পনা থাকলে এমন অসম্ভবকে সম্ভব করেছে Israel।
Mona Lisa heavy flow 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এই হামলা ছিল না কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা কিংবা সহজ। এর পেছনে ছিল নিখুঁত পরিকল্পনা, বছরের পর বছর তথ্য জোগাড়ের দীর্ঘ তালিকা, যার ভিত্তিতে বাস্তবায়ন করা হয় এমন অপারেশন। এটি সাজিয়েছিল ইসরায়েলের মোসাদ ও আইডিএফ যৌথভাবে। তারা প্রথমেই ইরানের শীর্ষ সামরিক নেতাদের প্রতিটি নড়াচড়া নজরে রাখে, কোথায় কারা কোথায় থাকে, কখন তারা একত্রিত হন, এমনকি তাদের মানসিকতা বা দৈনন্দিন অভ্যাসও বিশ্লেষণ করা হয়েছিল। শোনা যায়, এই শীর্ষ নেতাদের একটি ভুয়া মিটিংয়ে ডেকে আনা হয়েছিল, যাতে একই সাথে টার্গেট করা যায় তাদের সবাইকে। মোসাদ গোপনে ইরানের ভেতরে ক্ষেপণাস্ত্র, এক্সপ্লোসিভ ড্রোন ও কন্ট্রোল ডিভাইস সরবরাহ করে রেখেছিল। এরপর প্রথম ধাপে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ফেলার কৌশল নেওয়া হয়। ছোট ড্রোন ও সাইবার হামলার মাধ্যমে তাদের রাডার ও এয়ার ডিফেন্স সিস্টেম অকার্যকর করা হয়। প্রতিরক্ষার সেই শক্ত দেয়াল ভেঙে ফেলার পর শুরু হয় মূল হামলা। Stealth fighter jet, stand off missile ও কামিকাজে ড্রোন একসাথে আঘাত হানে। প্রায় ২০০টিরও বেশি যুদ্ধ বিমান ও ড্রোন একসাথে আক্রমণ চালায় নির্দিষ্ট স্থাপনায়। এই সিঙ্ক্রোনাইজড স্ট্রাইকের টার্গেট ছিল ইরানের শীর্ষ সামরিক নেতা, পরমাণু বিজ্ঞানী ও কৌশলগত স্থাপনাগুলো। আঘাত এতটাই নিখুঁত ছিল যে আশেপাশের কোনো ফ্ল্যাট বা স্থাপনায় সামান্যতম ক্ষতিও হয়নি। এর আগেও হিজবুল্লাহর শীর্ষ কমান্ডোদের এমন কৌশলে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল। দূর থেকে দেওয়া এক নির্দেশেই শেষ হয়ে গিয়েছিল তাদের অধ্যায়। অর্পিতা জাহান, RTV।